আসসালামু আলাইকুম। HSC 25 এবং HSC 26 batch, তোমরা নিশ্চয়ই জানো সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। আমি অনেক শিক্ষার্থীকেই দেখেছি কলেজ লাইফে এসে নিজেদের অবহেলার কারণে তারা কিভাবে ঝরে পড়ছে। আমি dr foysal স্যার 13 বছর ধরে biology শিক্ষার সাথে জড়িত। আল্লাহর রহমতে আমাদের অনেক সফল শিক্ষার্থী রয়েছে যাদের সফলতার গল্প তোমরা আমাদের পেজ থেকে দেখে নিতে পারবা। আমাদের এইচএসসি একাডেমিক অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। আমাদের এই প্রোগ্রামে কেউ যদি অংশগ্রহণ করো, ক্লাস মিস গেলেও তার জন্য রয়েছে রেকর্ড ক্লাসের ব্যবস্থা, যার মাধ্যমে বারবার ভিডিওগুলো দেখে তুমি তোমার ডাউটগুলো সলভ করতে পারবা। এইচএসসির এই শুরু থেকেই মেডিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপযোগী করে বইটিকে সম্পূর্ণ গুছিয়ে পাঠদান করাই আমাদের প্রধান লক্ষ্য। এজন্য আমরা daily exam, weekly exam, monthly এক্সামের পাশাপাশি চ্যাপ্টার শেষে শীট প্রদানের মাধ্যমে বড় পরিসরে কিছু এক্সাম নিয়ে তোমাদেরকে প্রস্তুত করার জন্য চেষ্টা করি। আমরা ডিজিটাল বোর্ডে 3D অ্যানিমেশনের মাধ্যমে প্রতিটা টপিকসকে সুন্দরভাবে ক্লিয়ারভাবে উপস্থাপনের চেষ্টা করছি। আমরা প্রতি অধ্যায় শেষে বইটিকে সুন্দরভাবে দাগিয়ে গুছিয়ে দেই, এমসিকিউর জন্য কোনটা গুরুত্বপূর্ণ, সৃজনশীলের জন্য কোনটা গুরুত্বপূর্ণ, মেডিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কোন টপিকস গুলো ইম্পর্টেন্ট, এভাবে আমরা বইটাকে সুন্দরভাবে সাজিয়ে দেই। আমাদের ব্যাচে লেখার কোনো ঝামেলা নেই, কারণ প্রতিদিনের লেকচার আমরা প্রিন্টেড আকারে সবাইকে কপি করে দিচ্ছি। আমাদের অনলাইন অথবা অফলাইন প্রোগ্রামে জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন। আমাদের এই course টির নাম দিয়েছি আমরা HSC plus pre medical course, কারণ এই course করার মাধ্যমে এইচএসসির প্রিপারেশন তো হবেই, প্লাস মেডিকেলের একটা পূর্ব প্রস্তুতি তোমার হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা মেডিকেলে ভর্তি হওয়ার জন্য দক্ষভাবে নিজেকে গড়ে তুলতে চাচ্ছ, আরো বিস্তারিত জানতে আমাদের video ডেসক্রিপশনটা দেখতে পারো এবং ডেমো ক্লাসগুলো দেখে তুমি বুঝতে পারবা যে আমাদের এই ক্লাসগুলো তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই প্রোগ্রামে তোমরা সকলে আমন্ত্রিত। খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ তোমাদের সাথে ক্লাসে।